আসসালামু আলাইকুম মোজাহের ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের নামে যে page, fake page, fake YouTube
YouTube channel
channel, তারপরে ফ্যান ক্লাব, এতগুলো এতগুলো কেমনে সামলান আপনারা?
আমাদের কিছু নাই ভাই, এগুলো যারা সামলানো তারাই সামলায়। একবারে বিরক্ত হয়ে গেছে, বিরক্ত বিরক্ত, টোটালি বিরক্ত।
সত্যি আপনার
আমার কোনো মোজাহের ভাই সমর্থক গোষ্ঠী আমার কোনো পেজ নাই, মোজাহের ভাই কোনো ফ্যান পেজ এরকম কোনো কিছু নাই। মোজাহের ভাই ফ্রেন্ডস, হ্যাঁ, মোজাহের ভাই 1, মোজাহের ভাই 2।
মুজাহির ভাই ওয়ান,
মোজাহের ভাই 1 0 1 1।
মোজাহের ভাই সহায়তা কেন্দ্র একটা আছে, সহায়তা কেন্দ্র।
মোজাহের
হ্যাঁ দেখছি দেখছি,
আমার নিজেকে সহায়তা করা দরকার এখন।
আজকে আমি মুজাহিরকে একটা ভিডিও পাঠাইছি যে মুজাহিরের নাম বলে 1500 টাকা বেচতে নিয়ে নিছে, নেওয়ার পরে ওইটা আমারে পাঠাইছে, আবার আমারে পাঠাইছে যে ভাই কেমনে কি টাকা তো নিয়ে নিল। দিলেন কেন আপনি? আপনি একজন মাসের টাকা দিবেন, কথা বলে নিবেন না? অন্তত মুজাহির ভাইয়ের কাছে তো হ্যালো বলে শুনবেন যে ভাই আপনি কিনা।
ওনার কাছে বিপুল পরিমাণ টাকা আছে, সেজন্য উনি টাকা দিছে। আপনার সমস্যা কি?
হ্যাঁ,
ওনার কাছে বিপুল পরিমাণ টাকা আছে, উনি টাকা দিছে।
আজকের একটা ভিডিও আমার পেজে হয়েছে 1.5 মিলিয়ন, তার পেজে 2 মিলিয়ন, এবং ডেসক্রিপশনের শেষে লিখছে যে আমরা কি তার জন্য কিছু করতে পারি না?
বিকাশ নাম্বার দিয়ে দিয়েছে।
আমি কি তোরে কিছু করতে বলছি? তুই ভিডিও করে কর, তা আমার ভিডিও নিয়ে তোর কিছু করা লাগবে কিসের জন্য?
ইনবক্সে দিচ্ছে।
কি একটা বাজে অবস্থা চিন্তা করেন তো,
আচ্ছা,
এগুলো বেশি হচ্ছে, আমাদের আরো সতর্ক থাকা উচিত।
বেশি হচ্ছে।
বিশেষ করে মোজাহের ভাই, জুয়েল ভাই, যারা সেলিব্রিটি আছে তাদের নামে বেশি ভুয়া পেজ খোলা হয় এবং ওদের নাম দিয়ে, ওদের নাম ইউজ করে বিভিন্ন ধরনের বিকাশ নাম্বার দিয়ে টাকা কালেকশন করে। তো এটা থেকে
তবে এই ভিডিওগুলো একটু শেয়ার করবেন, মানুষ সচেতন হচ্ছে এখন, হচ্ছে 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 এখন সহজে মানুষ
হ্যাঁ, সচেতন হবে এখন, সচেতন হয় এখন সহজেই, হ্যাঁ। কিন্তু তারপরেও দুই একজন দিয়ে ফেলে আসলে টাকা।
দুই একজন দিয়ে ফেলে, কিন্তু আউট অফ ইমোশন।
বলে যে ভাই মোজাহের ভাইয়ের এখানে রেজিস্ট্রেশন করার জন্য আপনার 2000 টাকা লাগবে। কে? আমি যাদেরকে 20-25 হাজার টাকা, 50,000 টাকা, ওই যে 67,000 টাকা একজনকে দিছিলাম, জিজ্ঞেস করি তো ওর থেকে এক কাপ পানি বা এক কাপ চা খাইছিলাম কিনা। আমি যাকে টাকা দেই ওর থেকে যাতে আমার মানে কোনো কিছু দাবি করতে না পারে, সেজন্য আমি ওই দোকানে বা ওখানে এক গ্লাস পানিও খাই না।
আমি একটা পান খাইছি
এটা আবার ও বলে যে কি মোজাহের ভাই টাকা দিবে 20-25 হাজার 50,000 টাকা দিবে, আপনি 2000 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করেন।
এখন এখন তাদের
কোথায় রেজিস্ট্রেশন করবে?
আচ্ছা, এখন বলতে চাচ্ছি যে মানে যারা প্রতারণা করতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
মাসুদ ভালো হয়ে যাও।
না, আমার আসলে তাদের উদ্দেশ্যে কিছু বলার নাই। আমার মনে হয় যে ভিডিওটা একটু আপনারা শেয়ার করেন, যেহেতু আমরা মানুষ সচেতন হয়, হবে, হয়, হচ্ছে হচ্ছে মানুষ সচেতন হচ্ছে এখন,
মানুষ যাতে সচেতন হয়, সচেতন হলে এটা বন্ধ হয়ে যাবে। সচেতন হলে এটা বন্ধ হয়ে যাবে।
আগে থেকে অনেক
ঠিক আছে? একটু শেয়ার করে দেন ভিডিওটা, দেখবেন যে এমনি সচেতন হয়ে যাবে। তাহলে আমরা আমাদের কাজগুলো করতে আরো স্বাচ্ছন্দ্য বোধ করব।
এমনি সচেতন হয়ে যাবে। হ্যাঁ, স্বাচ্ছন্দ্য বোধ করবো।
এখন মাঝে মধ্যে এখন ভাই এগুলোর জন্য তো প্রশ্নবিদ্ধ হয়, ওদের টাকা দিছে, মোজার বা টাকা নিছে, জুয়েল বা টাকা নিছে, আসলে কোথাও কোথাও ওনাদের কোনো বিকাশ নাম্বার দেওয়া নাই।
আমরা নিজস্ব টাকা খরচ করতে বেশি পছন্দ করি। হুম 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 কোথাও নাই, কোথাও নাই, নাই নাই। আপনারা
নাম্বার দেওয়া থাকবে কেন? এক নাম্বারে তো 6 বার চেঞ্জ করি মাসে।
আমার ফোন সাইলেন্ট, এই যে আইফোন,
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ভিডিওটা শেয়ার করবেন।
সবসময় সাইলেন্ট করে রাখি। এই একটু দেখান না, একটু দেখান না, এই যে ফোন সাইলেন্ট,
নিজের পকেটের টাকা নিজের কাছে রাখবেন, কাউকে পাঠানোর দরকার নেই।
এটা একটু দেখান।
অলওয়েজ সাইলেন্ট থাকে। মানুষের এমনিতেই বিরক্তে, আবার নাম্বার দিয়ে আরো প্যারাই পড়বো নাকি?
ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন।